লা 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 লা। সরে যান, সরে যান, আপনি সরে যান।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। Swapna s vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পর চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ হলো আমার মেয়ের বার্থডে। তো ওর বান্ধবীদের সব বলেছে, তো ওরা এসছে গিফট নিয়ে, তো ওগুলোই দেখা দেখি করছে সবাই মিলে। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আর আমারও শরীরটা অতটা ভালো নেই, তো যেটুখানি পেরেছি ওইটুখানি করার চেষ্টা করেছি। আর ভিডিওটা কিছু কিছু করেছি, তো তোমরা ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কেউ স্কিপ করো না। আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা আসবে তো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তো গলার অবস্থা খুব একটা ভালো না, তো ভয়েস দিতে পারবো না, তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার মেয়ের বার্থডে হলো 23 তারিখ, 23/5/2010। তো ভিডিওটা হয়তো পাবলিশড হতে দুটো দিন লেট হবে। আর একটা কথা কি বলতো, আমার দুই মেয়ের মানে একদিন আগে পরে, মানে এটা হলো ছোটো মেয়ের বার্থডে তো 23 তারিখ, আর বড় মেয়ের বার্থডে 25 তারিখ, মানে একদিন আগে পরে। তো ওরও ইচ্ছা আছে করব, তো কোনো রকম করব। তো দুজনের পরপর বার্থডে পড়ে যায়, ওর জন্য সেরকমভাবে কিছু করা হয় না। তো যেটুখানি করতে পারলাম তো তোমাদের সামনে একটু তুলে ধরতে পেরেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ও ভাই কি সেরা বানিয়েছে।
একবার তুই তোর ফটোটা দেখ, ভালো লাগে।
দেখা দেখা, এটা দেখা, কি সুন্দর লাগছে না?
এই হ্যাঁ, শোন, তোর মুখ এসছে।
এ মুখের মধ্যে
আমি গানটা দেখ, কি গান দিয়েছি।
হ্যাপি পটি দিবস।
কি রে ট্যুর
Never stop
Bhojpuri দাঁড়া।
মেয়েদের মাঝখানে
ওটা খুলে দে, তাহলে বেশি সুন্দর লাগবে।
কেউ যাতে না পায়।
আরে অতটা দেখা যায় না। এটাও তোকে স্নেহা দিয়েছে।
গিফট করে আসিস ভাই, আমার দুটো।
তুমি কি করছো মেয়েদের মাঝখানে?
সুন্দর। আমি অনেকগুলো কিন্ডার জয় পেয়েছি।
এটা হ্যাঁ, তার মধ্যে থেকে একটা আমাদের।
একটা আমাদের দিতে হবে কিন্তু। খেলনাটা আমাকে দিয়ে দিস, আমি সব দিয়ে দেবো তোকে।
ঠিক আছে, দে দে দে, সব দিয়ে দেবে।
সব দিয়ে দেবে কিন্তু বলেছে। সব না, তুই সব বলেছিস। এটা ধোকা।
দে তো। হ্যাঁ
ছোটগুলোকে তুলে দিয়ে দেবো।
হ্যাঁ, দে তো একটু।
ও ভিডিও করছিস তুই?
হুম, কি বলছো?
আর আছে?
এই পাখা কোথায় লাগাবো?
হুম,
লা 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 লা। সরে যান, সরে যান, আপনি সরে যান। আর এটা হচ্ছে নিরপেক্ষ ও নিরপেক্ষ, ও কারোর দলে নেই। আপনি কি করছেন? এ সারাকালি ব্যস্ত। আমি কিছু করতে চাইছি না, আপাতত সরে যা।
ও মা গো,
এ ভাই এটা কি হচ্ছে জানি না, দাঁড়া।
এবার ঘাড় লেগে যাবে আসতে।
বাবা দেখ দেখ দেখ, বলছে দেখ।
এই এইদিকে ওইদিকে।
আমার একটা ছবি তোলো ভালো করে।
ছবি তুলবো?
ও ভালো করে
তাকাও বর্দা, তাকাও বর্দা, ওদিকে তাকাও
বেলুন কে ফাটাবে? বেলুন,
ও বাবা তাকাও
বেলুন কে ফাটাবে?
বর্দা, এদিকে তাকাও।
ও।
ফ্যানটা এবার কেক কাটবে, এক্ষুনি কেক কাটবে। ওই দেখ
কাটা হবে।
কটা ক্যান্ডেল, কটা ক্যান্ডেল?
ও ফ্যানটা অফ করো তো।
1 2 3 4 5 6 7 8 9 10টা ক্যান্ডেল কেন?
ও বাবা ফ্যানটা এই যে
10 বছর, 10 বছর কত এবার?
10 বছর তো।
10 বছর, 10টা।
আর 5 লিখে দেবো মাঝখানে।
15 ইয়ার্স।
ভাই হাতে
হ্যাঁ হ্যাঁ, এখন তো তাকিয়ে আছে কিন্তু।
চলছে এখনো।
দাও একটা ফটো তুলে দাও।
ওই বেলুনগুলো। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া।
ও ভাবছে যে কি হচ্ছে, ঘুমটা আমার ভাঙিয়ে দিচ্ছে।
ওটা বারবার অফ হবে, নিভে যাবে। এটাকেই ম্যাজিক ক্যান্ডেল বলে।
এ এ
দেখি তুই তুই কতবার ফু দিতে পারিস, তোর ফুতেই বছর পূর্ণ হবে।
এ জোরে ফুদে।
আবার আবার ওটাও জ্বলে উঠেছে। ও দুটো জ্বলে উঠেছে।
ব্যাস,
হাততালি দাও, আবার জ্বলে উঠবে।
হাততালি দাও। ওইটার সঙ্গে লেগে যাচ্ছে, জ্বলে যাচ্ছে।
এইটা জ্বলেই যাচ্ছে।
আবার জ্বলবে এটা কিছুক্ষণের মধ্যে।
ভালো করে ফু দে, জোরে।
এটা এটা আর জ্বলবে না, ওটা জ্বললেও জ্বলতে পারে।
আর হবে না।
তুলে দে ক্যান্ডেলগুলো।
ওই ইয়েগুলো তুলে দে।
এবার ফ্যানটা ছেড়ে দাও।
3 নম্বর।
কাটলাম।
তুমি খাও একবার।
খাও খাও
দাঁড়াও, তোমাকে আমি খাওয়াই।
ওই ওটার ঘুমিয়ে অবস্থা করে দিয়েছে। তাকিয়েছে, তাকিয়েছে, এই যে তাকিয়েছে, তাকিয়েছে।
মামিকে দিলি না?
আর ঘুমিয়ে ঘুমিয়ে করছে।
ও ঘুমিয়ে ঘুমিয়ে।
শুভশ্রীর বার্থডে বাজে হয় মাসি আবার ওইটা মাসি ছিল।
নে।
শুভশ্রীকে দাও।
শুভশ্রীকে দিলি না?
দিয়েছি দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ।
এটা দেখো।
আরে তোকে তো দিয়েছি।
গুড্ডু গুড্ডু গুড্ডু।
আর একটু কাট, কেটে সবাই।
আঙুলগুলো চাটিয়ে নাও এবার, যারা যারা আছে।
দেবি
বান্ধবীদের সব চাট।
দে দেখ।
এ ও আবার ঘুমাচ্ছে নাকি?
টুনটু ঘুম পাইছে? এদিকে ভিডিও হয়ে যাচ্ছে,
ভাই ভাই ভাই,
ও নিয়ে নিয়েছে হাতে, দেখ।
ভিডিও করছো, ভিডিও হয়ে যাচ্ছে।
চোখ দেখ, চোখ বন্ধ করে দেখ।
এই তো করলো।
এই যে ভাই ভাই ভাই,
আরে
মামি মামি, এই যে মামিকে দাও।
পাশে রয়েছে, পাশে।
এই রুবি, রুবি কই গেল?
পেছনে দেখ, পুরো সাদা।
ওই কেক খেয়ে যাও, আসো আসো।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আসতে।
এ কি,
ও মা, এটা এবার বিয়ে তুই অদিতি আমাকে
দে এটা আমার হাতে দে। তাহলে এবার মাখামাখি হবে।
সবাই পেয়েছো?
ওই ইয়েকে দিয়েছে, দীপকে দিয়েছে, দীপ
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
ওই আন্টিকে দিস নি, আন্টিকে দিয়ে ওই যে খাও খাও।
এবার বাবাকে একটা কম্বল
সন্ধ্যাবেলা কেক কাটলো মেয়ে, তো সবাই খাওয়া দাওয়া করে যে যার বাড়ি চলে গেছে। আর আমাদেরও সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এখন রাতে মেয়ে দেখাচ্ছে সবাইকে কে কী গিফট দিল। তো তোমরাও একটু দেখো সামনের থেকে, এর আগেও দেখিয়েছি, তো সামনের থেকে একটু দেখিয়ে দিলাম তোমাদের।
জন্মদিন করেই পাই, এছাড়া তো এইগুলো তো ভুলে।
আরে ওটা এমনি করো না,
তো দেখো এইটা হলো তোমার ওই কাপটা আর এই কসমেটিকের এই জিনিসগুলো, ক্লিপ টিউলিপ
ওটা এই ওয়ানে দেবা না, 0.6-এ দেবা না।
এ কে দিয়েছে?
গার্ডার, এগুলো ওর একটা বান্ধবী দিয়েছে। আর ম্যাক্সিমাম সবাই ক্যাডবেরি সেলিব্রেশনগুলো দিয়েছে।
কিছু নেই।
তো আমার মেয়ে ক্যাডবেরি খেতে খুব ভালোবাসে, ওর জন্য সবাই ওকে ক্যাডবেরি দিয়েছে।
আর একটা কানের দিয়েছিল যেটা আমি পরে গেছি।
আর তার সাথে সবাই একটা করে কিন্ডার জয় দিয়েছে। আর এই ক্লাসমেটের এই বুকটা আর চাবির রিংটা এই যে এ আমার বোনের মেয়ে দিয়েছে। তো এগুলোই সবাইকে দেখাচ্ছে, তো কে কি দিয়েছে। আর ওরা ভীষণ আনন্দ করেছে, এনজয় করেছে, ওর ভাই বোন, ওর দিদি, ওর বান্ধবীরা সবাই একসাথে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ওরা কতটা আনন্দ করেছে। তো আমার মেয়ে এরকম আনন্দ হাসি খুশি খুব ভালোবাসে। আর আমি যতটুকু পেরেছি মানে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে সবাই একটা করে ওকে কিন্ডার জয় দিয়েছে। তো দেখো সবগুলো কিন্তু খুলেছে, একটাও কিন্তু খায়নি, শুধু খুলে খুলে কোনটার মধ্যে কি খেলনা আছে তো ওইগুলোই বার করে দেখেছে। তো খাওয়ার থেকে ওর এই কোন মানে কিন্ডার জয়ের মধ্যে খেলনাগুলো মানে কোনটার মধ্যে কি খেলনা আছে, এইগুলোর জন্যই বেশি বায়না করে, এই কিন্ডার জয় খাবো খাবো করে। কিন্তু খাওয়ার ওপর কিন্তু অতটা ইয়ে নেই যে কিন্ডার জয় খাবে, এই খেলনাগুলোর জন্যে ও এই কিন্ডার জয়গুলো শুধু কেনে। আর আমার দাদার ছেলেও দেখো এখনও ঘুমায়নি, এখন কিন্তু রাত অনেক হয়েছে, তো ও এখনও ঘুমায়নি, এই খেলনা নিয়ে খেলছে। তো ঠিক আছে, তোমরা সবাই আমার মেয়েকে আশীর্বাদ করো যেন অনেক বড় হতে পারে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো ঠিক আছে, আজকের মতো টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।